রামগড় কৃষি অফিসের আয়োজনে বিনামূল্যে সার ও বীজ বিতরণ। খাগড়াছড়ির রামগড়ে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অর্থ বছরে খরিফ দুই বাই দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রূপা আমন উফশী ধানের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক পাঁচশো ষাট জন কৃষকের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে জুন বিকালে উপজেলা ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে কৃষি অফিস চত্বরে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ সুমন মিয়ার সভাপতিত্বে ও সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ লুৎফুল করিম মজুমদারের সঞ্চালনায় বিতরণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী শামীম। এ সময় কৃষি উপকরণ বিতরণে আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সাকলাইন, উপজেলা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা ডিপ্লোমা কৃষিবিদ মোহাম্মদ সানাউল হক, উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন সহ কৃষি অফিসের পদস্থ কর্মকর্তা কর্মচারী ও স্থানীয় সাংবাদিকবৃন্দ। এ সময় কৃষক প্রতি বীজ পরিমাণ পাঁচ কেজি, জাত উফশী ধান, রাসায়নিক সার ডিএমপি দশ কেজি, এমওপি দশ কেজি বিতরণ করা হয়।
না। আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আবার এই ভারী জিনিসগুলো আপনাদেরকে নিয়ে যেতে হবে, যানবাহনেরও বিষয় রয়েছে, সন্ধ্যা হয়ে যাবে। তো আপনারা, আমরা আশা করব এই বীজ সঠিকভাবে ব্যবহার করবেন, আপনারা এটা মাঠে সুন্দর, সমৃদ্ধ এবং উচ্চ ফলন নিশ্চিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি এবং সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই সার ও বীজ বিতরণে শুভ শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।